ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম।
হান্নান, হান্নান।
আব্দুল হান্নান। আর উত্তর দিক থেকে যিনি খেলবেন, ওনার বাড়ি হয়েছে বঙ্গুয়া, নাম হচ্ছে সাইফুল। আচ্ছা। খেলার টাইম 10 মিনিট। আপনারা জানেন যারা প্লেয়ার, যে এক আঙ্গুলে এবং গলার মধ্যে চাপ দেওয়া যাবে না, খাইল্লা গলা ধরা যাবে না। অতএব আপনারা যারা প্লেয়ার আছেন, এগুলি সহকারে মনোযোগ সহকারে উদ্যোক্তা হিসাবে অবলম্বন করবেন। Thank you.
আর রুমান ভাই যুক্ত রয়েছে আমাদের সাথে। ইউসুফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মাধ্যমে বিদেশ থেকে খেলাগুলো উপভোগ করতেছি। ধন্যবাদ রুমান ভাই। এই ভাই, ভাই, সাইডে যাই, সাইডে যাই, এই টাইমে সাইডে যাই।
ইটের কংক্রিট তুললি না তোরা? ওই কত ওই যে দেখা যায় ইটের।
এই না, ঠিক আছে।
শুরু হয়ে গেল হান্নান মালের খেলা। সাইফুল এবং হান্নান। আর সেরা মালের সেরা খেলা হবে ভাই।
ঘুরো, হাসান, ঘুরো।
হ্যাঁ, কি মানে মাঠে ঘুরবো, ঘুরার দায়িত্ব আছে নাকি? সেরা মালের সেরা খেলাটি দেখতে পাচ্ছি। এটাই সম্ভবত আজকের মাঠের সেরা খেলা, হান্নান এবং সাইফুল মাল। আজকের মাঠের জন্য সেরা খেলা এটি। তো লাইভে যে যেখান থেকে আছেন, লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে। এই রেফারি ঘুরার মধ্যে থাকেন। হান্নান এবং সাইফুল, কার জিতার সম্ভাবনা রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সাইফুল মালকে কে কে চিনেন জানিয়ে দিবেন। এই কাকা,
এই সর, সর, তোরা সরে যা।
সমস্যা হইতেছে এখানে, পুরা একবার অন্ধকার হয়ে যায়। কারণ সমান সমান। সাইফুল আমরা দেখতে পাচ্ছি উঠে যাচ্ছে।
রাজীব।
সমান সমান। হাতে ব্যথা পাওয়ার কারণে উঠে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাতে ব্যথা পাওয়ার কারণে কিন্তু উঠে গেছে। এই সেই সাইফুল মাল, বঙ্গুয়ার সাইফুল, যিনি অসাধারণ খেলে থাকেন, সাইফুল মাল।
না, না, এমনি পড়ছে, এমনি পড়ছে।